গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এতক্ষণ ধরে বাইরের কাজ সেরে দুটো ঘরের বিছানা গুছিয়ে চলে এসেছি। আজকে তো দশহরা, আমার আজকে মা মনসার পালনই রয়েছে। আর দেখো ওর স্নান টান করা হয়ে গেছে, ওকে এক কাপ চা করে দিয়েছি, ও চা বিস্কুটটা খাক আপাতত। আর আমি এখন একটু গ্লুকন-ডির জল গুলে খাবো। তা চলো আগে জলটা খাই, তেষ্টা পাচ্ছে প্রচণ্ড, তারপর আবার ঘরের কাজ শুরু করবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, এই যে গ্লুকন-ডির জল গুলে নিয়েছি, এটা খেয়ে তেষ্টা মিটিয়ে তারপর ঘরের কাজ শুরু করে দিই। তা তোমরা সারাদিন সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো তোমাদের সামনে একদম স্নান করে ফিরে এসেছি, এবার পুজো করতে বসবো। তোমাদের সামনে আজকে টিফিনটা শেয়ার করতে পারিনি, কারণ বিশেষ কিছুই ছিল না। আজকে সুদেষ্ণার একটু শরীরটা খারাপ, পেটে ব্যথা করছে, ওই জন্য মানে ওকে একটু গরম শুধু দুধ দিয়েছি, আর ও দুধ বিস্কুট খেয়েছে, আর কিছু খায়নি, ওর শরীরটা খুবই খারাপ। আর তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়েছে, একটু মুড়ি চানাচুর খেয়েছে, আর আমি একটা আম খেয়েছি শুধু, আর কিচ্ছু খাইনি। তা তোমাদের সাথে টিফিনটা শেয়ার করা হয়নি, যাই হোক। তা আজকে আজকে তোমার দুপুরের মেনু হচ্ছে প্লেন সেদ্ধ ভাত, আলু পটল ঢ্যাঁড়স সব দিয়ে সিদ্ধ করে দিয়েছি, বাটার রেখে দিয়েছি। আর একটা কালকের যে রাতে ডাঁটার তরকারি করেছিলাম সেটা গরম করে দিয়েছি, সব গুছিয়ে এখানে রেখে দিয়েছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখি। দেখো বন্ধুরা, এখানে সব গুছিয়ে রেখে দিয়েছি। এই যে হাঁড়ির ভেতরে সব সিদ্ধ দেওয়া আছে ভাতের সাথে, আর এখানে এই যে নুন দিয়ে লঙ্কা দিয়ে বাটার দিয়ে সবজির তরকারি সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওরা ওদের মতো নিয়ে খেয়ে নেবে। চলো বন্ধুরা, আমরা তো আমি ততক্ষণ পুজোটা করে নিই, তারপরে আজকে চিড়ে ফলার খাবো, সঙ্গে থাকো। তা বন্ধুরা পুজো টুজো করা হয়ে গিয়েছে। আর এই দেখো এখানে আম, এই যে চিড়ে মুরগি দুধ আম নিয়ে বসে পড়েছি ফলার করার জন্য। আর ওদের তো ভাত খাওয়া হয়েই গিয়েছে। আর এই দেখো এখানে স্ট্যান্ড ফ্যান চলছে, যার জন্য হয়তো সাউন্ডের একটু ডিস্টার্ব হতে পারে। তা চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা দেখো বন্ধুরা, এই যে চিড়ে মুরগি, আমি বেশি চিড়ে খেতে পারি না বলে আমি অল্প করেই নিয়েছি। আর এই আমি লিকুইড দুধ পছন্দ করি না বলে আমি গুঁড়ো দুধ নিয়েছি আর আম। তা চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে। আজকে আমি তো চা খাবো না, ওদের জন্য তিন কাপ চা করে দিলাম, ওরা এখন ওই ঘরে চা খাচ্ছে। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে বন্ধুরা, আমার ছেলে এখনো শুয়ে আছে, ওকে ডাক, চা ঝরিয়ে যাবে তো।
একটু চাটা খেয়ে নে।
হ্যাঁ কুটু,
আর ঘুমাচ্ছে খাচ্ছে।
তো চা খাবো বললো তো।
তা চলো বন্ধুরা, যা গরম লাগছে কিচ্ছু ভালো লাগছে না, গরমের জন্য একদম যাচ্ছে তাই অবস্থা হচ্ছে। দুপুরে একটু শোবো মনে করেও শুতে পারিনি, এত গরম। তা চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি এবার ডিউটি করতে যাব। আমার ডিউটি মানে রান্না। আজকে রাত্রে গরম গরম ভাত করে দেবো ওদের জন্য, অড়হরের ডাল আর হচ্ছে আলু ভাজবো। আর আমার জন্য তোমাদের দাদাভাই ছানা এনে দিয়েছে আর আম আছে। ব্যাস চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, জানি না কবে একটু ঝড় বৃষ্টি হবে, মানে একদম প্রতিটা মানুষের নাজেহাল হয়ে যাচ্ছে। আর মানে কি বলবো, কিছু আর বলা বলার অপেক্ষা রাখছে না। দেখো আমি এখন এই পাখা চালিয়ে বসে আছি, রান্নাঘরে যাওয়ার নামে মনে হচ্ছে কান্না পাচ্ছে। এর থেকে না খেয়ে শুয়ে থাকা ভালো, শুধু এটাই শুধু মনে হচ্ছে, খালি জল খাই আর শুয়ে থাকি। কিন্তু তা বললে তো হবে না, রান্নাও করতে হবে, খেতেও হবে, সবই করতে হবে। তা চলো আর কি, আগামীকাল আবার ফিরে আসছি তোমাদের সামনে। ততক্ষণ সঙ্গে থেকো, টাটা, গুড নাইট।